নর্মালি এরকমই দৃশ্য দেখা যায় না, বেশিরভাগ সময় দেখা যায় বাঘ ঘুমায় বা বসে থাকে, কিন্তু এভাবে যে হাঁটা চলা অবস্থা একেবারে সামনে এভাবে ডাক শুনে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অ্যামাজনের ম্যাকাও। চিড়িয়াখানায় ঢুকেই প্রথমেই আপনার ম্যাপ দেওয়া রয়েছে এখানে, যে কোন প্রাণীটি কোথায় রয়েছে, এর আয়তন কত এবং কোথায় অবস্থিত। ম্যাপে দেখে বোঝা যাচ্ছে যে এটি তুরাগ নদীর তীরে অবস্থিত এবং এর আয়তন হচ্ছে ১৮৬ একর। এবং আমরা এখন ডান পাশ দিয়ে ঢোকার চেষ্টা করবো, এই পাশ দিয়ে যাব, ওই পাশ দিয়ে ঘুরে বেরোবো। ভেতরে ঢুকেই রয়েছে বানরের খাঁচা। এখানে ছোট বড় অনেক বানর রয়েছে, ছোট বাচ্চা বানরগুলো খেলতেছে, আমি যদি দেখাই, এই দেখুন। ডাক শুনে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অ্যামাজনের ম্যাকাও। আমরা ডাক শুনেছি, কিন্তু ক্যামেরায় খুব একটা দেখা যায় কিনা জানি না। ও যে ও খাঁচা, মানে দেখে মনে হচ্ছে সে অভিমান করছে আর কি, কারণ তাকে ওভাবে বন্দি করে রাখা হয়েছে। আসলে দুইজনকে রাখা হয়েছে, দুইজন দুই পাশে আর কি, এই পাশে একজন দাঁড়িয়ে রয়েছে, এই যে ওই পাশে রয়েছে আরেকজন। এগুলো সব আমাদের দেশীয় হরিণ, সুন্দরবনের হরিণ। যদিও সুন্দরবনের সৌন্দর্যটা এখানে পাওয়া যাচ্ছে না। তাদের ব্রেকফাস্ট টাইম এখন, হরিণের খাবার দেওয়া হয়েছে, এখন হরিণ সেই খাবারগুলো খাচ্ছে। সকাল থেকে মনে হচ্ছে ক্ষুধায় ওরা খুবই ক্ষুধার্ত ছিল, যার কারণে মানে খাবার গাড়ি আসার শব্দেই যখন শুনতে পেয়েছে একটা গাড়ি আসছে, কীভাবে জানি তারা বুঝে গেছে যে তাদের খাবারটা চলে আসছে, সাথে সাথে ওই গেটের দিকে চলে গেছে এরা। চিড়িয়াখানার সবচেয়ে যে বড় আকর্ষণ সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগারের খাঁচার সামনে চলে আসছি। নর্মালি এরকমই দৃশ্য দেখা যায় না, বেশিরভাগ সময় দেখা যায় বাঘ ঘুমায় বা বসে থাকে, কিন্তু এভাবে যে হাঁটা চলা অবস্থা একেবারে সামনে এভাবে রয়্যাল বেঙ্গল টাইগারকে এভাবে দেখা খুব কঠিন। আসলে সত্যি এই দৃশ্য নর্মালি দেখা যায় না। বাঘের খাঁচার এর আগেও চিড়িয়াখানায় কয়েকবার এসেছি, বেশিরভাগ সময় দেখা যায় হয়তো বাঘ ঘুমাচ্ছে অথবা বসে রয়েছে বা অনেক দূরে রয়েছে। এভাবে যে বাঘ হেঁটে বেড়াচ্ছে বা সামনে একদমই হাঁটা চলন্ত বাঘ আসলে হাঁটতেছে, এভাবে দেখা যায় না। আজকে দেখার অন্যতম কারণ হচ্ছে এখানে খাবার নিয়ে আসছে, বাঘ হয়তো ক্ষুধার্ত, খাবার দেখে সে উঠে পড়ছে এবং খাবারের কাছে চলে আসছে।
এই পাশে বাঘের খাঁচা, এর পাশেই লেক, তারপরেই কিছু বানরের খাঁচা রয়েছে। মা এবং বাচ্চা দুজন একসাথে বসে রয়েছে। যদিও দৃশ্যটা খুবই কষ্টদায়ক যে আসলে এদের জায়গা হচ্ছে বনে, কিন্তু এখানে আমরা নিজেদের স্বার্থের দিকে ধরে এভাবে বন্দি করে রাখছি, যেটা আসলে খুবই অমানবিক। এটা হচ্ছে অজগরের খাঁচা। এই সাপগুলো দেখায়, এই যে সাপ, অনেকগুলো সাপ এখানে, মনে হচ্ছে যে একটা সাপ না অনেকগুলো সাপ। ওই যে দেখা যাচ্ছে ওইদিকে, ওই যে এই পাশটায় রয়েছে জলহস্তি। মানে জলহস্তি কথা মানে নামেই বোঝা যায় যে এগুলোকে পানির হাতি বলা হয়, মানে জলের হাতি বলা হয়। পানিতে গোসল করতে এখন হয়তো খাবার দেওয়া হবে, খাবার দেখে একটা হা করতেছে। দেখেন এটা হচ্ছে কুমিরের খাঁচা, কিন্তু কুমিরটা অনেক দূরে দেখা যায় না, ছোট লোনা পানির কুমির। ওই যে বাচ্চাদের ঘোরার একটা জায়গা, ভালো জায়গা। নানান ধরনের বাচ্চা এসেছে, মানে এক এক বাচ্চার সাজ দেখে বোঝা তারা খুব আগ্রহ নিয়ে আসছে। এই কোড়া বাজ বলা হয় এদেরকে। দেখুন মানে বাজের যে সাইজ তার অনুযায়ী মাছগুলো অনেক বড় বড় দেওয়া হয়েছে। আসলে এত বড় মাছ খায় কিনা আমি জানি না। দেখুন কি বড় সাইজের মাছ দেওয়া রয়েছে। হোয়াইট রেভেন বলা হয়। আমি গেম অফ থ্রোনে দেখেছিলাম যে হোয়াইট রেভেন, যে সাদা কাক, সেই সাদা কাক বাস্তবে এখন দেখা যাচ্ছে আপনার এই চিড়িয়াখানাতে। মাংস দেওয়া রয়েছে, এরা খাচ্ছে। এই যে গেম অফ থ্রোন সিরিজটা হয়তো অনেকেই দেখেছেন, সেখানে হোয়াইট মানে রেভেন বলা হয় যাকে, মানে সাদা কাক। হোয়াইট রেভেন যেদিন আসবে তখনই বুঝতে হবে যে উইন্টার is coming. আজকে সেই হোয়াইট রেভেন দেখে মনে হচ্ছে যে উইন্টার is coming, যদিও খুব গরম, মানে গরমে অস্থির। এখন উইন্টার আসলে কামিং কিনা জানি না, কিন্তু হোয়াইট রেভেন তো অন্তত পক্ষে দেখলাম। যদিও সেটা আসলে উইন্টার is coming মানে যে শীত আসতেছে বিষয়টা এরকম নয়, শীতের সাথে ভয়ঙ্কর কিছু জিনিস মানুষের জন্য আসে। ওই সিরিজ যারা দেখছে তারাই শুধু বুঝবে যে আসলে উইন্টার ইটা আসলে কত ভয়ানক। এটা কি মনে হচ্ছে বিশ্রাম নিচ্ছে। এই যে আরেকটা, কিছু পাখি ক্যামেরা দেখে দূরে যাচ্ছে, আবার কিছু পাখি দেখা যাচ্ছে ক্যামেরা দেখে মানে মজা পাচ্ছে, কাছে চলে আসতেছে। এপাশে কিছু হলুদ টিয়া রয়েছে, এই দেখুন।
অসাধারণ সুন্দর। এই পাশটাই রয়েছে ময়না। এর আগে ময়না একদিন কথা বলছে। ময়না সবজির বাগানও করছে দেখছি, এই দেখুন এটা ঢেঁড়সের গাছ এগুলো, মানে অনেক জায়গা রয়েছে, হয়তো ভেতরে যারা কর্মচারী রয়েছে তারা এটা করছে। পেঁপের গাছ দেওয়া রয়েছে ইমু কানন, তার মানে এখানে ইমু পাখি, পাশে যে বাগানটা এটার নাম দেওয়া হয়েছে ইমু কানন। এই দেখুন, ময়ূরের খাঁচা। সাধারণত ময়ূরের পাখা মেলানোর এটা সবসময় দেখা যায় না, আজকে দেখা যাচ্ছে যে ময়ূর পাখা মেলছে। বাচ্চাদের অন্যতম একটা প্রধান আকর্ষণ এটাও একটা জেব্রা। ক্যামেরা দেখে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করতেছে যে আসলে এটা কি। এই যে আমি ক্যামেরা ধরতেছি, ভাবতেছে কোনো খাবার কেনা, এই জন্য এদিকে মুখ লাগাচ্ছে। পরিচিত আরেকটি প্রাণী ঘোড়া। এই দেখুন সাদা ঘোড়া। এবং চিড়িয়াখানার একেবারে শেষ দিকে, এই শেষের দিকটা রয়েছে হাতি, পাশে রয়েছে হায়ানা, ওই পাশে রয়েছে জাদুঘর, প্রাণী জাদুঘর। মানে জাদুঘরে যাব না, এই পাশে রয়েছে হাতি। এই যেমন কয়েকটা হাতি রয়েছে, এই পাশে দুইটা, ওই ভেতরে দুইটা, আবার এই পাশে রয়েছে আরেকটা খোলা রয়েছে। হাতি দূরে, যদিও অনেক দূরে। এই যে সে বের হওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। হচ্ছে সিংহ, মানে সিংহ মানুষ দেখে প্রস্রাব করে দিছে, সবাই চিল্লাচিল্লি করতেছিল। যদিও এটা অনেক বড়, মানে প্রায় 200 একর জায়গা, তার মানে অনেক বড়। 200 একর জায়গা আসলে পুরাটা ঘুরে দেখা ওটা ক্লান্তির বিষয়, শরীর ক্লান্ত হয়ে যায় এবং মানে শেষ মুহূর্তে সে আর পা চলে না। পারলে বাড়ি থেকে খাবার এবং খাবার পানি নিয়ে আসবেন। এই যে এখানে একটা পাখির বাসা, মানে ডিম পাড়ছে, এটা তা দিচ্ছে পাখিটা, আমি দেখাই, এই দেখুন, এই এরকম অনেক বাসা রয়েছে ওইদিকে, আবার নিচেও রয়েছে। মানে ডিম পাড়ছে, এখানে তা দিচ্ছে, আবার এখানে বাচ্চা হচ্ছে। এই যে পাশে আরেকটা পাখি আমি তো দেখাই, এই দেখুন নিচে। তার মানে অধিকাংশ পাখি এখন এই যে ডিম, তিনটা ডিম, এই যে দেখা যাচ্ছে না তিনটা ডিম, তার মানে অধিকাংশ পাখি এখন ডিম পাড়ছে এবং তা দিচ্ছে বাচ্চা ফোটানোর জন্য। এটাই ছিল চিড়িয়াখানার মানে শেষই, মানে আমি ওই পাশে বানরের খাঁচা দিয়ে শুরু করেছিলাম, এটার এই পাশ দিয়ে এসে আপনার এই পাখির খাঁচা দিয়ে শেষ হলো।